বিশ্বসেরা একশো থিঙ্ক ট্যাঙ্ক বা গবেষণাভিত্তিক প্রতিষ্ঠানের তালিকায় জায়গা করে নিয়েছে সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা সংস্থা Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস। দু হাজার চোদ্দ সালের হিসেবে বিশ্বের প্রায় আট হাজার গবেষণাধর্মী প্রতিষ্ঠান Think Tank and Civil Societies Programme বা টিটিসিএসপির করা Global Go to Think Tank ইন্ডেক্সে বাংলাদেশি প্রতিষ্ঠানের এ অবস্থান তুলে ধরা হয়েছে। বিআইডিএস বলছে, এই অর্জনের ফলে দেশের অনেক তরুণ গবেষণায় উদ্বুদ্ধ হবেন। পাশাপাশি গবেষণার পরিধি বাড়াতে সম্পদ অর্জনের ক্ষেত্রেও এ অর্জন সহায়ক ভূমিকা রাখবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।